আচ্ছা, এই জয়ন্ত তার যে এই পাঞ্চিং ব্যাগটা এনে দিয়েছে, তুমি বক্সিংও পারো?
হ্যাঁ পারি, আমি সবই পারি। বসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমার জন্য? ওমা, তুমি আবার পূজা অ্যাপ চালু করে দিয়েছো?
ইয়েস, আর এবার কিন্তু আটঘাট বেঁধেই নেমেছি, যাতে কেউ ফরজারি না করতে পারে। আমার কেস নিয়ে যাতে তুমি আর সময় নষ্ট না করো, তাই জন্য নতুন করে আবার অ্যাপটা শুরু করলাম পূজা।
এই তার মানে মায়ের ভক্তরা আবার অনলাইনে পুজো বুক করতে পারবে?
আর তুমি এই অ্যাপ নিয়ে এগোবে পূজারিনী মুখার্জি। যাও, তোমার সিএর বইগুলো নিয়ে এসো। হ্যাঁ, তোমার খোকন স্যারকে আমি ডেকে পাঠাবো। আর যতদিন না খোকন স্যার আসছেন ততদিন আমি পড়াবো। যাও, সময় নষ্ট করো না।
এ কি এখনই পড়াতে বসাবে নাকি? তাহলে আবিরের সাথে জুভেনাইল হোমে যাব কি করে? আর আবিরটাই বা এখনো আসছে না কেন?
কি হলো, কথা কানে গেল না? যাও, তোমার সিএর বইগুলোকে নিয়ে এসো।
না না, মানে শোনো, তুমি না সবসময় আমার উপরে এভাবে হুকুম চালাতে পারো না, বুঝেছো?
বেশ, তাহলে পূজারিনী মুখার্জি থেকে পূজারিনী ব্যানার্জি হওয়ার জন্য তৈরি থাকো।
সে যদি তুমি ভাবো এখন আমাকে পূজারিনী মুখার্জি থেকে ব্যানার্জি করে দেবে, তাহলে তাই করো। কিন্তু আমি পূজারিনী ব্যানার্জি হয়ে গেলেও এই মহারাজ মুখার্জির জীবন আমি শুধরে দিয়ে তবেই যাব। সব সত্যি আমি খুঁজে বের করবই।
পূজা, সত্যিটা কিন্তু খুব ভয়ঙ্কর। এই সত্যির খোঁজ করতে গিয়ে তোমার আর মায়ের জীবন শেষ হয়ে যেতে পারে। আর আমি চাই না আমার জন্য কারোর প্রাণ সংশয় হোক।
উড়ান মোড় ঘোরানো সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।